আজকের এই রেসিপিটা অনেকে পিঠাও বলে থাকেন, আবার অনেকে বিস্কিটও বলে থাকেন। যে যাই নামে রাখুক না কেন, খেতে কিন্তু ভীষণ মজার। আমি এখানে রুম টেম্পারেচারের একটা ডিম নিয়েছি, 1/3 কাপ চিনি, সামান্য লবণ আর 2 টেবিল চা চামচ খাবার তেল। এখন চিনিটাও ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে চিনিটা গলিয়ে নিচ্ছি। আর এভাবে ফেটতে থাকছি যতক্ষণ পর্যন্ত চিনি না গলে যায়। চিনি গলে যখন কালারটা এমন হয়ে যাচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু শুকনো উপকরণ। তার জন্য 1 কাপ চালের গুঁড়া নিয়েছি এবং অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়াটা একবারে ঢেলে না দিয়ে অল্প অল্প করে মিশাতে হবে। আমার এখানে পুরো 1 কাপ চালের গুঁড়াই লেগেছে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। তারপর এখান থেকে অল্প অল্প ডো নিয়ে বিস্কুটের শেপ দিয়ে দিচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, তারপর হাতের তালু দিয়ে ইচ্ছা মতো শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে রাউন্ড রাউন্ড শেপ দিয়েছি। তারপর বিস্কিটের এক পাশ সাদা তিলের উপর দিয়ে গড়িয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো একে একে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে সাদা তিল দুই পাশেও লাগাতে পারেন, আমি এক সাইডে লাগিয়েছি। আগে থেকে চুলায় তেল গরম করতে রেখেছিলাম, এখন একে একে দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচটা একেবারেই মিডিয়াম হিটে রাখতে হবে। বেশি তাড়াহুড়া করলে ভিতরটা কাঁচা থেকে যেতে পারে আর উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতরটা ঠিকভাবে কুকড হবে না। এক সাইড কিছুটা রান্না হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি আর এভাবেই ভেজে নিব একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। প্রায় হয়ে এসেছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। কালারটা ঠিক এমন হলেই উঠিয়ে নিতে হবে। তারপর একে একে সবগুলো এভাবেই ভেজে নিচ্ছি। এই পিঠা বা বিস্কিটটা বানাতে এতই সহজ যে বিকালে চা বানানোর আগে বিস্কিটটা বানানো হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজাদার পিঠা বা বিস্কিট। আপনারা চাইলে ঘরে খুব সহজেই বানিয়ে নিতে পারেন আর এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এয়ার টাইট বয়ামে রেখে দিতে পারেন, দীর্ঘদিন মুচমুচে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।